দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আবারও আপনাদের কাছে নিয়ে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। চলুন তার আগে আমরা দেখে নিই গুরু দর্শন। ইনি হচ্ছেন আমাদের তীর্থ গোস্বামী মহারাজ, যিনি আমাদের ভক্তগণদেরকে দিয়ে এই মন্দির চালনা করছেন। হরিস্থানে অপরাধ আমাদের তো নিস্তার হয়, কিন্তু গুরুস্থানে অপরাধ আমাদের নিস্তার লাভ পাওয়া যায় না। তাই গুরু দর্শন করুন এবং প্রার্থনা জানান। দেখে নিই আমরা সুন্দর নাট্য মন্দির। নাট্য মন্দির সুন্দর শান্ত পরিবেশ। এখানে এলে আপনাদের শান্ত স্বভাব যে সেটি দেখতে পাবেন। সুন্দর পরিবেশের মধ্যে থাকলে আমাদের অনেক কিছু পরিবর্তন হয়ে যায়, আমাদের চিত্ত পরিবর্তন হয় এবং সঙ্গে তো ভগবান আছেই। আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা দেখে নিই ভগবত দর্শন। ধীরে ধীরে একে একে সমস্ত ভগবানকে আমরা দেখে নেব। প্রথমেই রয়েছে জগন্নাথ, বলরাম এবং বোন সুভদ্রা, সঙ্গে রয়েছেন সুদর্শন। আমরা কম বেশি পুরী জগন্নাথের সম্পর্কে জানি, তার রথযাত্রা সম্পর্কেও জানি। তিনি সকলকে কৃপা প্রদান করার জন্য প্রতি বছর তিনি বাইরে বেরিয়ে আসেন। এবং রয়েছে রাধা কৃষ্ণ এবং মহাপ্রভু। কৃষ্ণের শক্তি তত্ত্ব হচ্ছে রাধারানী এবং রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছেন গৌরনিতাই এবং রয়েছে গুরুবর্গরা। গুরুবর্গরা রয়েছেন এবং গোপাল রয়েছেন এবং আরও গুরুবর্গরা আছেন। আমরা দর্শন করব ধীরে ধীরে। আমরা জগন্নাথ তো দেখেছি, রাধাকৃষ্ণ দেখেছি এবং নৃসিংহদেব। নৃসিংহদেব তিনি আমাদের বিপদের রক্ষাকর্তা। তিনি তার ভক্তদের সব সময় রক্ষা করে থাকেন, যেমন প্রহ্লাদ মহারাজকে তিনি সর্বদাই রক্ষা করে গিয়েছেন। এবং সঙ্গে রয়েছেন তুলসী মহারানী, যেটা বিনা ভগবানের প্রসাদ হয় না। তাই সকলে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে।